সাহাবীদের জামানায়, রাসূলের জামানায় এত সুন্দর সুন্দর খাবার তারা পান নাই, এরপর রোজা ছাড়েন নাই। একটা হাদিস মনে পড়ে গেল, হযরতে রুবাইয়ি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন,
আশুরার দিন সকাল বেলায়
আনসারদের এলাকায় রাসূল এই সংবাদ বলে পাঠাইলেন, যাও আনসারদের এলাকায় প্রত্যেকটি ঘরে ঘরে এই সংবাদ পৌঁছে দাও, যারা না খেয়ে, যারা রোজা এখনো রাখো নাই তারা রোজা রেখে দাও। রোজা না রেখে প্রভাত করেছে, সকাল করেছে, তাদেরকে বলে দাও তারা যেন রোজা রাখে। আর যারা রোজা রেখেছে তাদেরকে বলো তারা যেন রোজা না না ভাঙ্গে, নিয়ম মুআফিক তারা যেন রোজা রেখে দেয়, রোজা আদায় করে নেয়।
রুবাইয়ি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন,
পরবর্তীতে আমরা আশুরার দিনের রোজা রাখতাম, ছাড়তাম না, আমাদের সন্তানদেরকে রাখাইতাম। ছোট ছোট নাবালের সন্তানদেরকে বলতাম রোজা রাখা লাগবে। কিভাবে রাখাইছি জানো? কয় তাদেরকে কষ্ট ভুলাইবার জন্য
তোলা দিয়ে বিভিন্ন কাপড় চোপড় দিয়ে তোলা দিয়ে খেলনা বানাইতাম। তারা যখন কান্নাকাটি করত, অনেক ক্ষুধা লাগতো, যখন যখন কান্নাকাটি কাটি করত,
ক্ষুধার যন্ত্রণায় যখন ছটফট করত, তাদেরকে এই এই তোলার সেই খেলনা সামনে দিতাম। এই খেলনা সেই খেলনা, এদিক ওদিক, এই গল্প সেই গল্প বলে বলে তাদেরকে সান্ত্বনা দিয়েছিলাম, সান্ত্বনা দিতাম যাতে তারা রোজা না ভাঙ্গে।
এইভাবে দিন পার হয়ে যেত, ইফতারি করাই দিতাম। যখন মাগরিবের আজান হয়ে যেত, ইফতারি করাইয়া তাদের রোজা ভাঙ্গাইতাম। রোজা এমন ফজিলত, এমন ফজিলত সাহাবারা বুঝেছিল।
হযরতে সাহাবারা রোজার ফজিলত বুঝছে। রোজার কি প্রতিদান স্বয়ং আল্লাহ নিজ হাতে দেবেন। রোজার প্রতিদান কে দেবে? আল্লাহ নিজ হাতে দেবে। রোজার প্রতিদান আল্লাহ ডাক দিয়ে দিবে, এই বান্দা আয় আমার সামনে আয়, আমার নিজ হাতে প্রতিদান লয়ে যা।
অথচ আজকে আমাদের সমাজে এমন হয়ে গেছে,
সন্তানের বয়স বিশ বছর হয়ে গেছে, মেয়ের বয়স আঠারো হয়ে গেছে, রোজা রাখতে বাপ মা দেয় না, বলে তোমার বিবাহের বয়স, এখন যদি রোজা রাখো এই চেহারা নষ্ট হয়ে যাবে, তাই বলে।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু সুমু তাসিহু, রোজা রাখো সুস্থ থাকতে পারবে। সুমু তাসিহু, রোজা রাখো তোমার দেহ সুস্থ থাকবে, এই তোমার মন সুস্থ থাকবে। সুমু তাসিহু, রোজা রাখো বড় বড় রোগ দূর হয়ে যাবে। সুমু তাসিহু, এই চেহারা উজ্জ্বল হবে কিসে? রোজা রাখলে।
অথচ বাপ মা বলে না, রোজা রাখা লাগবে না, তুমি যদি রোজা রাখো স্কুল করবে কিভাবে, কলেজ যাবে কিভাবে,
কোচিং করবে কিভাবে? ওয়াইফ যদি না রাখে স্বামীতে আদেশ করে না। অনেক ওয়াইফ আছে রোজার দিন দামি দামি হোটেলে গিয়ে খাবার খায়, স্বামীতে তাদেরকে কোনো ভ্রুক্ষেপ নাই, আমার ওয়াইফ রোজা রাখে না, তাদেরকে শাসন করে না।
আবার অনেক স্বামীতে মদ পান করতে করতে বাসায় আসে আসে সেই ক্ষেত্রে ওয়াইফও স্বামীকে শাসন করে না। স্বামীকে বলতে পারে এই রোজা রাখো, বলে না।
কেমন যেন পরিবারের মধ্যে আধুনিক আধুনিক ভাব চলে আসে, অথচ খেয়াল নাই, খেয়াল নাই এই রোজা না রাখলে আল্লাহ তাআলা কি শাস্তি দেবে, আল্লাহ তাআলা কি শাস্তি দেবে, এই খেয়াল তাদের অন্তরে ঢুকি নাই। কোরআন তাদের সামনে নাই, আলেম ওলামাদের বয়ান তাদের সামনে নাই।
একটা আয়াত আমি প্রায় প্রায় বয়ানে বলে থাকি, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফি'
মিনাল্লাহি যিল মাআরিজ মিনাল্লাহি যিল মাআরিজ তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। কয় কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা হিসাব নেবে,
দুনিয়ার পঞ্চাশ হাজার বছর কিয়ামতের মাঠের একটা দিন এত বড় হবে, নাউজুবিল্লাহ। কিয়ামতের মাঠের একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর।
যদি আল্লাহ বলে তুমি তো
অনেক মাস অনেকগুলো রোজা তুমি রাখো নাই, মাসকে মাস রাখো নাই, তোমার জীবনে তোমার জীবনে তুমি পঞ্চাশটা রমজান মাস পেয়েছিলা, রাখো নাই, আসো আজকে আমি তোমাকে একটা দিনের শাস্তি দেব।